ফায়ুত রাকুমিন মা তারিকামিন হাদিদ লোহার একটা হাতুড়ি থাকবে এক হাতুরির বাড়িতে মাথাটা বিচ্ছিন্ন হয়ে যাবে দেহটা জমিনের মধ্যে ঢুকে যাবে তার চিৎকারে ওই কবরস্থানটা থার করে কাঁপবে কিন্তু কেউ শুনবে না এজন্য মাঝে মাঝে কবরস্থানে দেখবেন গরু বেধে রাখলে রশি টুশি সিরা গরু দেয় দ আর আদলাহু দেহের এই পাজরগুলো ডান দিকের পাজর বাম দিকে যাবে বাম দিকের পাজর ডানদিকে আসবে পুরো দেহটা পাউডার হয়ে যাবে তার এক একটা চিৎকারে পুরো কবরস্থান থার থার করে কাঁপবে এজন্য বিশ্ব নেই বলতেন কবর হলো জাহান নামের প্রথম স্টেশন কবর হলো আখেরাতের প্রথম স্টেশন কবরের এই স্টেশনে যদি মাফ পাওয়া যায় সামনে যতগুলো স্টেশন পার হতে হবে সবগুলারে সহজ করে দিবে কে আর কবরের স্টেশনে যদি গন্ডগোল লাগে সামনে আরো গন্ডগোল আছে না নাই বেশি না এজন্য বিশ্বনবী বলতেন আল কবার ইম্মা রাউদাতুম দিল জান্না আদিল জান্নাহ আও কবর হয়তো কারো জন্য জান্নাতের বাগান কিংবা কারো জন্য জাহান্নামের গর্ত আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আমাদের সকলের কবর গুলোকে জান্নাতের বাগান বানিয়ে দাও এজন্য বিশ্বনবী সব সময় দোয়া করতেন আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন আযাবিল কবর ও আল্লাহ কবরের আজাব থেকে তুমি আমাদের বাঁচাও পড়ে না আমিন বিশ্বনবী বলতেন আমি দেখেছি কবরের মধ্যে তোমাদেরকে প্রশ্ন করা হবে কবরে তোমাদের পরীক্ষা নেওয়া হবে পুরো দুনিয়াটাই যেমনি পরীক্ষা আখেরাতের প্রথম স্টেশন কবরেও পরীক্ষা আছে না প্রশ্ন আছে না নাই কয়টা জোরে বলেন মুমিনদের জন্য চারটা কাফিরদের জন্য তিনটা ভালো করে জানেন চিল্লায় বলেন মুমিনদের জন্য কয়টা কাফিরদের কয়টা প্রশ্নপত্র ফাঁস করে দিছে কে কথা কন এরপরও যদি ফেল করি দোষ কার দোষ আমাদের আমাদের দোষ কবর দেওয়ার পরে চল্লিশ কদম যখন আত্মীয়রা চলে যায় দুজন ফেরেস্তা আসবে বসাবে এই ঘটনাটা আমারও ঘটবে আপনারা ঘটবে বিশ্বাস হয় প্রস্তুত আছেন তো বসিয়ে দেয়া হবে মুমিন বান্দাকে প্রথম প্রশ্ন করবে আমার রব ভুক্ত রবের নাম কি মুমিন বান্দা বলিষ্ঠ কণ্ঠে বলে দিবে আল্লাহ আমার রব এই রবি আমার সব পড়েন আল্লাহ আমার রব এই রবি আমার সব দমে দমে তনু মনে তারি অনুভব তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই অথৈ নে আমাতে ডুবে আছি সবাই পাখ পাখালির গানে শুনি তাসবিকল র তাসবিকলো আল্লাহ আমারে র এই রবি আমার সব পড়ে না আমি আমরা আল্লাহ বলিষ্ঠ কণ্ঠে বলতে পারি আল্লাহ আমার রব তুমি কবুল কর পড়ে না আমি প্রথম প্রশ্ন খালাস দ্বিতীয় প্রশ্ন আমার দিন উত্তর দিনের নাম কি ধর্মের নাম কি চিৎকার আমরা বলবো আমাদের ধর্মের নাম তৃতীয় প্রশ্ন করা হবে দেখো তো এই লোকটারে চিনা চিনা লাগে কিনা আমরা বলবো চিনিমানি এই লোকের জন্য আমরা দুনিয়াতে সব করতে রাজি ছিলাম এই লোকের জন্য আমরা দেহের প্রাণ প্রাণ ঢালা উচ্ছ্বাস ছিল আমাদের হৃদয়ে আমাদের দেহের রক্তটুকু বিলিয়ে দিতে আমরা পৃথিবীর বুকে কুণ্ঠা বোধ করি নবী আমাদের প্যারা নবী চাঁদের তুমি নবী আমার কমলিহিওয়ালা চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কমলিহিওয়ালা দুজাহানের বাদশা তুমি প্যারা না সাল্লে আলা দুজাহানের বাদশা তুমি প্যারা না সাল্লে আলা চাঁদের চেয়ে সুন্দর তুমি নবি আমার কমলিওয়ালা পড়ে না আল্লাহ আকবার আমরা বলবো এটা আমাদের কামলিওয়ালা নবী এই নবীর অনুসরণ আমরা করেছি এই নবীর কথা আমরা দুনিয়ায় মেনেছি তার মানে প্রথম প্রশ্নেও পাস দ্বিতীয় প্রশ্নেও পাস তৃতীয় প্রশ্নেও পাস এবার মুমিনদের জন্য এক্সট্রা একটা কোশ্চেন আছে না নাই চার নাম্বার প্রশ্নটাও জেনে রাখেন কবরে কাজে লাগবে তখন জিজ্ঞেস করা হবে ওমা আইলবুক ওমা আইলবুক হোয়াট ইজ দ্য সোর্স অফ ইউর নলেজ হোয়াট ইজ দ্য সোর্স অফ ইউর আনসার এই যে তিনটা প্রশ্নের উত্তর দিতে পারলা বাঘের বাচ্চার মতো তথ্য সূত্র কি হোয়াট ইজ দ্য রেফারেন্স করতে শিখছ থেকে শিখেছেন বলে আসতে হবে আমরা বলবো আমরা কোরআন থেকে শিখেছি হাদিস থেকে শিখেছি মাহফিল গুলোতে জেনেছি বয়ানগুলো থেকে শিখেছি পড়েন সুবহান চারটা প্রশ্নের উত্তর যখন আপনি দিয়ে দিবেন ফেরেস তারা বলবে আহলান ওয়া সাহালান কংগ্রেচুলেশন কি বলবে আহলান ওয়া সাহালান মানে কংগ্রেচুলেশন খুশি হবে খুশি হবে খুশি হবে ওয়ুফ সাহলাহু কব্রহুনা দে রান কবরটারের শত্রুর হাত লম্বা করে দেয়া হবে ওয়ুফ সাহ লাহু বা বনিরাস জান্না জান্নাতের দিকে একটা দরজা সেট করে দেয়া হবে ওই জায়গা দিয়ে দরজা দিয়ে জান্নাতের এয়ার কন্ডিশনের ঘরগুলো থেকে ঠান্ডা হিমেল বাতাস আর সুগন্ধে সে কবরটারে আমত করে দিবে ওয়াউল বাসুমিন লেবা আসিল জান্না জান্নাতের চমৎকার একটা পোশাক পরিয়ে দেয়া হবে আর বলা হবে নাম কানাউমিল আরুস বসর রাতে বর যেমনি কনেকে নিয়ে আনন্দের ঘুম দেয় তুমিও একটা ঘুম দাও সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়ে সুবহানাল্লাহ নাম কানাউমিল আরুস বসর রাতে বর যেমনি কোনেকে নিয়ে घुমায় घुমাও घुমাও মধুর একটা ঘুম আপনার সেদিন হবে ইসরাফিলের সিঙ্গার আওয়াজ ওই হুইসেল বাজার আগ পর্যন্ত ওই ঘুম কেউ আপনার ভাঙাতে পারবে না আল্লাহ কবরের চারটা প্রশ্ন এগুলোর সঠিক উত্তর দিয়ে জান্নাতের পোশাক পরে আমরাও যেন ঘুমিয়ে থাকতে পারি তৌফিকে দাও আর জোরে পড়ে না আমি এবার নাস্তিকদের পালা বামপন্থীদের পালা রামপন্থীদের পালা ইসলাম বিরোধীদের পালা কোরান বিরোধীদের পালা নবী বিরোধীদের পালা ওদের সামনে দুজন ফেরেস্তা আসবে আসওয়াদান আজরাকান আসওয়াদান আজরাকান নীলাভ চোখ কালো গাত্র বর্ণের নীলাভ চোখ চোখগুলো নীল গায়ের কালার হবে কালো তাহলে কি ভয়ঙ্কর হারা হবে ফেরেস্তা দুজনের এসে বলবে ওট বস মার রব্বুক তোর রবের নাম কি কয় জানি না কি কয় জানিনা লা আদরি আমি জানি না আমি অমুক নেতার পিছনে পিছনে ঘুরতাম খালি এটা মনে আছে আমি মাও সেতুং কে নেতা মানতাম আমি কালমার্স কে নেতা মানতাম আমি নেতা খেতাদের পিছনে ঘুরতাম রব কি ইসলাম কি دین কিচ্ছু আমি জানি না maaf sai জানি না দ্বিতীয় প্রশ্ন আমা দিন উত্তর ধর্মের নাম কি কয় আমার কোনো ধর্ম নাই আমার কোনো ধর্ম নাই আমি হলাম নাস্তিক আমি কি কথা বলেন আমি কি আমি এক প্যাকেটের বিরিয়ানির সন্ধান পাইলে শাহবাগের প্রজন্ম চত্বরে যায় ডান্স দিতাম এরকম ডাকায় তাছাড়া নাই আমার দিন উত্তর ধর্ম কি কয় জানি না মাফসাই আমি কিচ্ছু জানি না ধর্ম টর্ম নাই আমার আমি নাস্তিক ফেরস্তার বলবে ও তুমি নাস্তিক দাঁড়াও আর একটা বাকি প্রশ্ন এরপরে খেলা শুরু ঠিক কিনা তিন নাম্বার প্রশ্ন ওমান হাজার রজলে লোকটাকে চিনো কিনা দেখো নাস্তিক বলবে না চিনি না তবে নাম শুনেছি ওনার বিরুদ্ধে আমি ব্লগে লিখতাম এরকম ব্লগার আসে না নাই ওনার পারিবারিক জীবন নিয়ে আমি মানুষের মধ্যে সন্দেহ উস্কে দিতাম ওনার পুত পবিত্র চরিত্রের ব্যাপারে আমি দুনিয়ার বকে মন্দ কথা বলতাম ওনারে আমি গালি দিতাম আমি ছিলাম ওনার বিরুদ্ধ শক্তি ওনার পক্ষের কোনো শক্তি আমি ছিলাম না আমি সব সময় ওনার বিপক্ষে ছিলাম ফেরেস তারা বলবে হায় হায় তুই তো ডবল জিরো একশোতে কত পাইছে কথা কথা লা দারাইতা ওয়ালা তালাইতা কিছুই পারলি না তুই তো পোড়া কপাল ফায়ুতরাকু মিন মাতারিক মিন হাদিদ লোহার একটা হাতুড়ি থাকবে এক হাতুড়ির বাড়িতে মাথাটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে দেহটা জমিনের মধ্যে ঢুকে যাবে তার চিৎকারে ওই কবরস্থানটা থার থার করে কাঁপবে কিন্তু কেউ শুনবে না মানুষ আর জিন ছাড়া সবাই শুনবে জন্য মাঝে মাঝে কবরস্থানে দেখবেন গরু বেধে রাখলে রসিটুসি sira গরু যায় দও এক একটা আঘাতে সে বিচ্ছিন্ন হয়ে যাবে ইকালুল আরদি জমিনকে বলা হবে ইলতাইমি চাপ দাও প্রেসার মারো ফাতাহ কালifatলাহু দেহের এই পাজরগুলো ডান দিকের পাজর বাম দিকে যাবে বাম দিকের পাজর ডান দিকে আসবে পুরো দেহটা পাউডার হয়ে যাবে তার এক একটা চিৎকারে পুরো কবরস্থান থার থার করে কাঁপবে আর এই খেলা চলতে থাকবে ইসরাফিলের সিঙ্গা পর্যন্ত মুমিনের ঘুম চলতে থাকবে ইসরাফিলের আর ওর সাথে ফেরেস তাদের খেলা আছে না নাই এটার নাম ফাইনাল খেলা কি খেলা কথা বলেন আর জুড়ে বলেন এজন্য আল্লাহ বললেন কবরে তোমার যেতেই হবে আল্লাহ কুমত কবরে তোমাকে যাওয়াই লাগবে কবরের শাস্তি তোমার পেতেই হবে কবরের পরীক্ষার সম্মুখীন তোমাকে হতেই হবে বলেন ঠিক কিরা এজন্য মাঝে মাঝে কবরস্থানে যাওয়ার দরকার আছে না নাই বিশ্বনয় বলেছে নাহাই তো কুমার জিয়া রাতিল কবর আমি সময় কবর যে করতে নিষেধ করতাম আনা, নাফাজুম রুহা এখন বললাম কবর যে আরোধ করার সমস্যা নাই কিন্তু কবরে পরে থাকা ব্যক্তিটার কাছে কিছু চাওয়া যাবে নাকি কথা বলেন আলমাই কুফিল কবাক কালগরি কুফিল বাহার সাঁতার না জানা ব্যক্তি সাগরে পড়লে যত অসহায় কবরে পড়ে থাকা ব্যক্তি তার চাইতেও বেশি অসহায় সে আপনারে কি দিবে আপনি দিয়ে আসবেন আপনি সালাম দিয়ে আসবেন দোয়া দিয়ে আসবেন সে আপনার কিছু করতে পারে না করতে পারে একজন তিনিকে এজন্য খবরদার কবরস্থানে আগরবাতি দেয়া যাবে না মোমবাতি দেয়া যাবে না লাল সালু দেয়া যাবে না মশারি দেয়া যাবে না অনেকে কবরস্থানে মশারি টাঙ্গা আসে না নাই কেন মশা কামড়ায় তো মশারি দেয় কেন ঘটনাটা কি দেখবেন যে বেয়াদবটা কবরস্থানে যে মশারি দেয় মাজারে মশারি দেয় ওর বাপের মশায় খায় ওর মায়ের ডেঙ্গুরু কামড়াইতে কামড়াইতে ওর মায়ের ডেঙ্গু জ্বর ওর বাবারে কামরায় মশায় খায় মারে মশায় খায় মা বাবারে মশারে না দিয়া মাজারে দিয়ে আস কপাল পোড়া মাজারে মোমবাতি দিয়ে আসে আছে না নাই মোমবাতি কেন দেয় ভিতরে আলো নাই নাকি আহা কপাল পোড়া মোমবাতি দিবেন যেখানে ইলেকট্রিসিটি নাই যেই ঘরে আলো নাই ওই ঘরে আলো দিলে আপনার বাবার কবরে আলো দিয়ে দিবি কে আর মাজারে যায় মোমবাতি দেয় ছাগল দেয় গরু দেয় মানত করে আছে না নাই মানত করতে হবে একজনের নামে ইননি নজর তুলির রাহমানি সৌমা আল্লাহ ছাড়া কারো নামে মানত করা চলবে এজন্য খবরদার কবর যে আরত করবে এজন্য কবরে গেলে মনটা নরম করে দেয় কে বাবার কবর মাঝে মাঝে জেয়ারত করবেন কবর জেয়ারতে বাধা নাই কিন্তু কবরে পরে থাকা ব্যক্তির কাছে চাওয়া যাবে চাবেন কার কাছে বিশ্বনবীর কবরের সামনে যে যদি কিছু চান সৌদি আরবের পুলিশ পিটায় মসজিদ থেকে বের করে দিবে বিশ্বনবীর কবরের সামনে হাত পাতলে হাতে বাড়ি মারে আসে না নাই দেখছেন না বলে অ্যাবাউট টার্ন পিছনে ঘুরেন কেবলা তো ওইদিকে কেবলার মালিক আল্লাহর কাছে চাওয়া দিতে পারে তো একজন يجنون قبر دار قبر زي كسو چاو جاينة قبر زيارة قربين زي سلام ديوين كي السلام عليكم أهل الدياء من المؤمنين والمسلمين وإنا إن شاء الله بكم لاحقون أنتم لنا سلف ونحن لكم تبع يرحم الله المستقدمين منا والمستأخرين نسأل الله لنا ولكم العافية بشنو كوبر ديكليه لنبضو تبوتين سبحان الله এর মানে হলো কবরবাসীরা সালাম আল্লাহ আপনাদের উপর রহমত করুক আপনারা নিচে আমি উপরে তার মানে এই না আমি একদিন আসব না সবার গন্তব্য একটা সেম ডেস্টিনেশন আপনারা হয়তো কিছুদিন আগে গিয়েছেন কিছুদিন পরেই আমরা আসতেছি কথা বলেন এটা মাথার মধ্যে ঢুকিয়ে দেয় কে এজন্য কবর যায়তের দরকার আছে না নাই এজন্য আল্লাহ বললেন আল্লাহ কুমুত

ثم كلا سوف تعلمون اترى اي جنبه জগতটা কত ভয়াবহ এজন্য বিশ্বনবী বলতেন প্রত্যেক নামাজি সালাম ফেরানোর আগে আল্লাহর কাছে চারটা জিনিস থেকে পানা চাবা কয়টা এক হলো কবরের আজাব দুই হলো জাহান্নামের আজাব তিন হলো দিন দুনিয়ার ফিতনা চার হলো দাজ্জালের ফিতনা বিশ্বনবী সালাম ফেরানোর আগে পড়তে আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন আযাবিল কবর ও না উ জুবিকামিন আদাবি জোহাননাম ও না আউ জুবিকামিন ফিৎনাতিলমা হাইয়া ওল মামা ও না উ জুবিকামিন ফিতনাতিল মাসি হেদ দা জাল পরিণামী এই জোয়াগুলো পরার দরকার আছে না নাই এর পর আল্লাহ বললেন কাল্লাউ চালাম না এলবুল ইয়াকিন যেদিন তুমি মৃত্যু চোখে দেখবা ওই দিন তোমার যে এক্সপেরিয়েন্স হবে ওয়া শোনে সেটা কোনোদিন হবে না ইয়াকিম তিন ধরনের একটা আলমুল ইয়াকিন মরতে হবে এটা যখন জানি কি এবার একদিন সামনে একজন দেখলাম মরে গেছে এটা হচ্ছে দেখলাম আর যেদিন নিজে বলে ইয়াকিন ঠিক কিনা আল্লাহ বললেন গোলাম সেদিন কবর তোমরা দেখবা সেদিন জাহান্নামের নামের টাকবাগে আগুন তোমরা দেখবা জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের মত নাকি কথা কম জাহান্নামের আগুন কে আল্লাহ বলেছে না আল্লাহ আগুন কার আগুন গ্যাসের চুলা দিয়ে আমরা ঘরে যে তরকারি পাকাই যে আগুন দিয়ে এ আগুন জাহান্নামের আগুন একরকম সত্তর গুণ বেশি তেজ দুনিয়ার আগুন হাতে লাগলে হাত জ্বলে পায়ে লাগলে পা জ্বলে জাহানি নামের আগুন দেহের যেখানেই লাগুক না আগে কলিজাটা জ্বলে যাবে আগে কোন জায়গাটা জ্বলবে না রল্লা হিল আল্লাতি তৎলী ও আফ ইদা আগে কলিজাটা ছাড় খার সেদিন তোমরা সেই ভয়ঙ্কর দোজোখ দেখবা

ও মা রে তুমি তো এই টাইমে বাইরে থাকো না বাইরে কেন ঘরে খাওন নাই বিশ্বনবীর পেটেও খাবার নাই বিশ্বনবী বললেন চলো একান্সারি সাহাবীর বাড়িতে যাই যে দেখেন সাহাবী বাড়িতে নাই ফ্যামিলির লোকদের জন্য কুয়া থেকে পানি আনতে গেছে পানি এনে দেখে বিশ্বনবী আর আবু বকর ওমর দাঁড়ানো সাহাবী বলে ও নবী গভীর রাতে আপনি আমার বাড়িতে এসেছেন আমার চেয়ে সৌভাগ্যবান এই মুহূর্তে পৃথিবীতে কেউ নাই ও নবী কি মেহমানদারি করব বিশ্ব বললেন যা আছে তাই নিয়ে আসো সাহাবা খেজুর বাগান থেকে খেজুরের ডাল ভেঙে আনলেন ওই ডালের মধ্যে বিশ্বনবী কত প্রামাণ্য বর্ণনা দিচ্ছেন বিশ্বনবী বললেন খেজুরের ডালে আছে কিছু কাঁচা খেজুর কিছু পাকা খেজুর আমরা তিনজন মিলে টানা টানি করে খেতে লাগলাম ক্ষুধায় অস্থির আমাদের সামনে ছাগল জবাই করা হলো আগুনে ঝলসে গোস্তগুলো দেয়া হলো তিনজন মিলে ভাগ করে খেলাম বললাম আবু বকর এতক্ষণ খোদার তো সিলা খোদা দিছিল কে এখন তোমার পেটে খোদা আছে নাকি কয় নাই এই নিয়ামত তোমারা দিল কে আল্লাহ সুম্মা লা তুসআলুন্নায়াউমা ইদিন আলিন নাই বিশ্বনই বললেন ও আবু বকর এই যে নিয়ামত এইমাত্র খেলাই নিয়ামতের ব্যাপারও তোমার জিজ্ঞেস করবে কি তাইলে প্রতিটি নিয়ামতের ব্যাপারে ইন দা ডে অফ জাজমেন্টে প্রশ্ন আসবে না ন্যামত আল্লাহ আমাদেরকে কম কম দিছে তাই না কথা কন কথা কন ঠিক যেই মুহূর্তে আমরা এখন সুস্থ অসুস্থ হয়ে হসপিটালে পড়ে আছে আছে না নাই মৃত্যুর সাথে কঠিন পরিস্থিতিতে পড়ে আছে এরকম আছে না নাই এজন্য আল্লাহ বললেন ওয়া ইনতা উদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা এত নেয়ামত দিয়েছি গুনে শেষ করা যাবে না কিয়ামতের দিন এই নিয়ামতগুলোর ব্যাপারে পাই টু পাই আমাদের কাছে হিসাব চাইবে কে আল্লাহ কথা কন পাঁচটা বিষয়ের হিসাব চাইবে নাম্বার ওয়ান আন হায়াতিহি ফিমা আফনা তোমার জীবনটাকে তুমি কোন কাজে লাগিয়েছো এটা হচ্ছে কমন কোশ্চেন কবরের প্রশ্ন আমাদের চারটা আর কেমতের ময়দানে কয়টা কথা কন নাম্বার ওয়ান জীবন দিয়েছে জীবন কোন কাজে লাগিয়েছ নাম্বার টু জীবনে যে যৌবন আছে যৌবনটারে কোন কাজে লাগিয়েছ ঠিক কিনা যৌবনের আবাদত আল্লাহর কাছে বড় প্রিয় যুবক যারা নামাজ পড়ে বুড়ো হলে নামাজ পড়তে না পারলেও আমল নামায় নামাজের সব দিবে কে পেনশন স্কিম এটা কি বলে আফটার সার্ভিস অ্যাপ্রিসিয়েশন তিরিশ বছর গভর্নমেন্ট জব করার পরে বয়স হিসেবে আর করতে পারেন না তখন একটা বান্ডেল এক বান্ডেল টাকা আপনারা দিয়ে দেবে পেনশন স্কিম জাতিকে সাব দিয়েছেন এখন পারেন না তারপরেও টাকা আছে নাই এটাকে বলে আফটার সার্ভিস অ্যাপ্রিসিয়েশন এত সার্ভিস যে দিয়েছেন অ্যাপ্রিসিয়েশন এই জন্য যুবক যারা এখন নামাজ পড়াও ইসলামের পক্ষে থাকো বয়সে কোমরে ব্যথার কারণে নামাজ পড়তে না পারলেও পেনশনের মতো আবার সাত শ্রেণীর ব্যক্তিকে ময়দানে রব্বুল ময়দানে আরো নিচে ছায়া দিবেন ওই সাত শ্রেণীর মধ্যে যুবক শ্রেণী একটা আছে যে যুবক তার যৌবনে আল্লাহর আবাদত করেছে পড়েন সুহান আল্লাহ যৌবনটা আল্লাহর আবাদতে কাটিয়েছে তার জন্য স্পেশাল আল্লাহর আর শ্রেণীর নিচে ছায়া আছে না নাই এই সাত শ্রেণীর মধ্যে দুই শ্রেণীর যুবক একটা হচ্ছে যে যুবক যুবক বয়সে আবাদত করেছে আর একটা হচ্ছে যে যুবক কোন মেয়ের সাথে পাপ কাজের অফার পেয়েও বলেছে ইন্নি আখাফুল্লাহ নিশ্চয় আমি ভয় পাই একজনকে তিনি কে চিল্লায় বলেন কে যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারকুহু পথ ভুলে যায় না আল্লাহ প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না রাতেরা আধারে যারা সে যে দাতের দু শ্রুতে নদী যেন বয় ছল্লো না হাছানি যতই ডাকু পেছনে ফিরেও সে তাকায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না ঠিক কিনা আল্লাহর ভয় অন্তরে থাকার দরকার আছে না নাই এজন্য পাঁচটা প্রশ্নের উত্তর না দিয়ে কোন বনি আদাম কেমতের দিন পান আড়াতে পারবে আল্লাহ আমরা যেন প্রশ্নগুলোর উত্তর সঠিক ভাবে দিতে পারি তুমি তাও ফিকি এজন্য দুনিয়ার মোহে পড়ে থাকা যাবে না কবরের চিন্তা থাকার দরকার আছে না নাই কবর নিয়ে ভাবতে হবে কবর ইজ এ রিমাইন্ডার ফর এভরি মুসলিম এই কবর গ্রেভিয়ার কবরস্থান গুলো আমাদের জন্য রিমাইন্ডার প্রতিদিন অ্যানাউন্স হয় অমুক এলাকার অমুক ভাই আমাদের মধ্যে দুনিয়ায় নাই তারপরে আমাদের টনক নড়ে না ঠিক কিনা এই জন্য আল্লাহ বলেছেন আল্লাহ কুমু তাকাফু তোদের টনক নড়বে না হাত্তা ঝুর তুমুল মখাবে যতদিন না তোমরা কবরের ভেতরে না ঢুকবে আমরা যেন কবরের প্রশ্নের জন্য প্রস্তুতি নিতে পারি কবরের জন্য প্রিপেয়ার্ড থাকতে পারে আল্লাহ তুমি তৌফিক দাও আরো জোরে আমি আখিরাতের প্রশ্নগুলো জন্য আমরা সুন্দর করে উত্তর করে জান্নাতের অধিকারী হতে পারি আল্লাহ তুমি তৌফিক দাও আরো জোরে পড়ে আমিন